তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের AFCAT পদের জন্য তোমাদের এখানে Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে পোস্ট দেওয়া হয়েছে তোমাদের কিন্তু এখানে ব্রাঞ্চের নিয়োগ করা হবে। এখানে বলা আছে ফ্লাইং ব্রাঞ্চ অ্যান্ড তোমাদের কিন্তু এখানে ground duty technical and non technical ব্রাঞ্চে তোমাদের নিয়োগ করা হবে। তো তোমাদের এখানে মেল অ্যান্ড ফিমেল, তো ছেলে মেয়ে মিলে তোমাদের এখানে ব্রাঞ্চ ওয়াইজ কতগুলি ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে, তোমাদের এখানে কোন কোন ব্রাঞ্চে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের কথা বলা হয়েছে এবং তোমাদের এখানে হাইটের কথা কি বলা হয়েছে, আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন তোমরা করতে পারবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব অফিসিয়ালি Notification অনুযায়ী। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিশটি, সেই নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে ভারতীয় বায়ুসেনা ইন্ডিয়ান এয়ারফোর্স। তো ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে কিন্তু তোমাদের এই নোটিশটি জারি করা হয়েছে। এখানে বলা আছে air force common admission test অর্থাৎ AFCAT, এখানে বলা আছে 01/2024। তো তোমাদের কিন্তু এখানে 2024 ব্যাচের জন্য তোমাদের কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। এখানে বলছে for flying branch and ground duty technical and non technical branch. তো তোমাদের কিন্তু এখানে ব্রাঞ্চের কথা বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন ব্রাঞ্চের জন্য তোমাদের এই নোটিশটি জারি করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের নিচে বলে দেওয়া হয়েছে, এখানে বলা আছে 1 নম্বরে Indian air force invite Indian citizen male and female. তো তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে এন্ট্রি এবং তোমাদের কিন্তু এখানে ব্রাঞ্চ এবং এখানে কোর্স নাম্বার এবং তোমাদের এখানে ভ্যাকেন্সির কথা এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ফ্লাইং ব্রাঞ্চ। তো তোমাদের এখানে ফ্লাইং ব্রাঞ্চের জন্য তোমাদের এখানে ছেলেদের ক্ষেত্রে 28টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, মেয়েদের ক্ষেত্রে 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল। তো এখানে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য তোমাদের এখানে বলা আছে AEL অর্থাৎ এখানে aeronautical engineer, L for electronics এবং M for mechanical. তো তোমাদের এখানে বলা হয়েছে AEL এর জন্য 104টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা আছে 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা আছে AE অর্থাৎ অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার মেকানিক। তো এই পদের ক্ষেত্রে 45টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা আছে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল, এই ব্রাঞ্চের জন্য বলা হয়েছে, এখানে বলা আছে ব্যাপেন সিস্টেম। তো এখানে ব্যাপেন সিস্টেম ব্রাঞ্চের জন্য 15টি ভ্যাকেন্সি ছেলেদের ক্ষেত্রে এবং এখানে 2টি ভ্যাকেন্সি মেয়েদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এরপর এখানে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য বলা হয়েছে 44টি ভ্যাকেন্সি ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে 6টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে লজিস্টিকের জন্য বলা আছে 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের ক্ষেত্রে এবং 2টি ভ্যাকেন্সি মেয়েদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এরপর অ্যাকাউন্টস ব্রাঞ্চের জন্য বলা হয়েছে 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এরপর এডুকেশনের জন্য বলা আছে 8টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে ম্যাটেরোলজির জন্য বলা আছে 9টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ব্রাঞ্চ ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে এনসিসি স্পেশাল এন্ট্রি স্কিমের জন্য এখানে ফ্লাইং ব্রাঞ্চের জন্য তোমাদের কিন্তু এখানে 10% ভ্যাকেন্সি কিন্তু রিজার্ভ রাখা হয়েছে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইলিজিবিলিটি কন্ডিশন, এখানে বলেছে ন্যাশনালিটি, এখানে বলেছে candidate must be a citizen of India, তো ভারতের নাগরিক হলে আবেদন করতে পারবে। এরপর বয়স, তোমাদের কিন্তু এখানে বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা আছে ফ্লাইং ব্রাঞ্চ, তো এখানে ফ্লাইং ব্রাঞ্চের ক্ষেত্রে বলা আছে তোমার বয়স যদি এখানে 20 থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যদি কারো এখানে কমার্শিয়াল পাইলট লাইসেন্স থাকে ইস্যু বা এখানে ডিজিসিএ, তাহলে তোমরা কিন্তু এখানে 26 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ground duty technical and non technical ব্রাঞ্চের জন্য বলা হয়েছে 20 থেকে 26 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের ডেট অফ বার্থ হতে হবে এখানে বলা হয়েছে 2 জানুয়ারি 1999 থেকে 1 জানুয়ারি 2005-এর মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেরিটেরিয়াল স্ট্যাটাসের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট মাস্ট বি আনম্যারিড, তো তোমাদের কিন্তু এখানে আনম্যারিড অবিবাহিত হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তুমি যদি এখানে ফ্লাইং ব্রাঞ্চ, তো ফ্লাইং ব্রাঞ্চে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক 10+2 পাস থাকতে হবে, ম্যাথ এবং ফিজিক্স সাবজেক্টের সঙ্গে মিনিমাম 50% মার্কসের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। অ্যান্ড এখানে বলা আছে তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে মিনিমাম, এখানে বলা আছে 3 ইয়ার ডিগ্রি কোর্সের সঙ্গে যে কোনো ইউনিভার্সিটি থেকে মিনিমাম 60% মার্কসের সঙ্গে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে এখানে অর দিয়ে বলা আছে তোমার যদি উপরের এই কোয়ালিফিকেশানটি না থাকে, নিচে আর একটি কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমার যদি এখানে বিই বিটেক ডিগ্রি করা থাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে 60% মার্কসের সঙ্গে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে 2 নম্বর বলা আছে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চ, তো এখানে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এখানে বলা আছে 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, ফিজিক্স অ্যান্ড ম্যাথ সাবজেক্টের সঙ্গে মিনিমাম 50% মার্কসের সঙ্গে পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে অ্যান্ড দিয়ে তোমাদের বলা হয়েছে তোমার যদি minimum 4 year degree graduation oblique এখানে বলা আছে integrated post graduate qualification in এখানে বলা আছে ইঞ্জিনিয়ারিং অবলিক টেকনোলজি, তো এই দুইটি ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি এখানে ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো ডিটেলসগুলো তোমরা এখানে দেখে নেবে। তো এই নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে তোমরা কিন্তু এই ফুল নোটিশটি ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করে তোমরা কিন্তু ভালোভাবে চেক করে নিতে পারবে। এরপর এখানে বলা আছে তোমাদের এখানে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল এই ট্রেডে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এখানে বলা আছে ফিজিক্স অ্যান্ড ম্যাথ এই সাবজেক্টের সঙ্গে মিনিমাম 50% মার্কস থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা আছে ground duty non technical branch, এখানে বলা হচ্ছে ওয়েপন সিস্টেমের জন্য এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, ম্যাথ এবং ফিজিক্স সাবজেক্টের সঙ্গে মিনিমাম 50% মার্কস নিয়ে পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। অ্যান্ড এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে মিনিমাম 3 ইয়ার ডিগ্রি কোর্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, মিনিমাম 60% মার্কস থাকতে হবে। এরপর নিচে এখানে বলা আছে অর দিয়ে বলা আছে তোমার যদি বিই বিটেক ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বিই বিটেক ডিগ্রিতে 60% মার্কস থাকতে হবে। এবং তুমি যদি এখানে অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড লজিস্টিক এই ব্রাঞ্চে আবেদন করতে চাও তাহলে তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে অ্যান্ড এখানে বলা আছে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, মিনিমাম 60% মার্কসের সঙ্গে পাস করা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে অ্যাকাউন্ট ব্রাঞ্চ, তো এই ব্রাঞ্চে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে অ্যান্ড এখানে বলা আছে গ্র্যাজুয়েশন, তো উচ্চ মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে 60% মার্কসের সঙ্গে এনি স্ট্রিম থেকে। স্ট্রিমের মধ্যে এখানে বলা আছে এই সব স্ট্রিমের মধ্যে যে কোনো একটি স্ট্রিমে তোমার যদি এখানে গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা আছে এডুকেশান, এই ব্রাঞ্চে আবেদন করতে গেলে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে অ্যান্ড এখানে বলা আছে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে উইথ 50% মার্কসের সঙ্গে পাস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর ম্যাটেরোলজি এই ব্রাঞ্চে আবেদন করতে গেলে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে অ্যান্ড বিএসসি চাওয়া হয়েছে উইথ ফিজিক্স অ্যান্ড ম্যাথ সাবজেক্টের সঙ্গে মিনিমাম 60% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। অথবা তোমার যদি নিচের এই কোর্সগুলি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ফুল ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা হচ্ছে how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন করার লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে এক্সামিনেশন ফি, তো তোমাদের এখানে এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। এখানে বলা আছে 550 টাকা তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন ফি পেমেন্ট করতে হবে, প্লাস জিএসটির সঙ্গে তোমাদের কিন্তু এই এক্সামিনেশন ফিটি তোমাদের পেমেন্ট করতে হবে। এরপর নিচে তোমাদের এখানে সাবজেক্ট অ্যান্ড এখানে ডিউরেশনের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে এক্সাম, AFCAT এক্সামের জন্য এখানে সাবজেক্ট বলা হয়েছে general awareness, verbal ability in English, এরপর numerical ability and reasoning and military aptitude test. তো এই সব সাবজেক্ট থেকে তোমাদের কিন্তু এখানে 100টি কোশ্চেন থাকবে, 300 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং 2 ঘন্টা টাইম দেওয়া হবে। তার ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপের তোমাদের কোশ্চেন থাকবে। এরপর সবার নিচে তোমাদের এখানে সিলেবাস, তো তোমাদের কিন্তু সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে পে স্কেল, তো তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ফ্লাইং অফিসার এই র্যাঙ্কের জন্য তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে 56,100 থেকে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের হাইট, তো তোমাদের এখানে বলা হয়েছে ফ্লাইং ব্রাঞ্চের জন্য হাইট বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হতে হবে এবং আদার্স যে ব্রাঞ্চ রয়েছে সে ব্রাঞ্চের জন্য বলা হয়েছে 152 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করার লিঙ্কটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও তো এই নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই ফুল নোটিশটি ডাউনলোড করতে পারবে।